আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে সরকারি চাকরিজীবীদের একটি দুঃসংবাদই দিতে যাচ্ছি। সেটা হচ্ছে যে সরকার একটি সিদ্ধান্ত নিতে পারে, এখনও এটা আলোচনাধীন আছে, যে এখানে সরকারি চাকরিরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা, এই শিরোনামে সমকাল এবং কালের কণ্ঠ দুইটা কিন্তু নিউজ করেছে আজকে শুক্রবারে। তো মূল্যস্ফীতির চাপে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত থেকে বিরতি নিয়েছে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা জানেন বর্তমানে যে মূল্যস্ফীতি এবং অর্থনৈতিক পরিস্থিতি, প্রধান উপদেষ্টার কার্যালয় এটা কিন্তু সায় দেওয়া হয়নি, এটা তারা পোস্ট করেছে। উচ্চ মূল্যস্ফীতি এবং সামাজিক বৈষম্য নেওয়া হয়েছে আমলে এবং মহার্ঘ ভাতার বিষয়টি বিবেচনায় আসতে পারে নতুন বাজেটে। 14.5 লাখ চাকরিজীবীদের দেওয়ার কথা ছিল মূল বেতনের 10 থেকে 20% হারে। এটা কিন্তু মাঝে একসময় আলোচনা এসেছিল যে 25% হবে, সেটা আরও কমানো হয়েছে। এবং এখন তো যেটা মনে হচ্ছে যে মহার্ঘ ভাতা হয়তো এই সরকার দিবেই না, এবং উচ্চ মূল্যস্ফীতি এবং সামাজিক বৈষম্য, বিভিন্ন দালালি মিডিয়া যারা আছে, প্রথম আলো, বাংলা ভিশন, জাগো নিউজ 24.com, তারা যেভাবে কিছুদিন আগে থেকেই মানে মহার্ঘ ভাতা যখন থেকে আলোচনা হচ্ছে তখন থেকে যেভাবে নিউজ করতেছে, তাতে তো মানে এটা হওয়ারই কথা ছিল, এটা নতুন আর কি। তো সেটার আর মহার্ঘ ভাতা উপরে প্রভাব পড়লো এবং অবশেষে কিন্তু আপাতত সরকারি চাকরিজীবীরা মনে হচ্ছে যে মহার্ঘ ভাতা হয়তো আর দিবে না। মহার্ঘ ভাতা দেওয়া হলে তা মূল্যস্ফীতিকে আরও উস্কে দিবে এবং এই পরিস্থিতিতে মহার্ঘ ভাতা দেওয়া কতটা যুক্তিযুক্ত সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হয়েছে এবং লম্বা একটি পোস্ট করা হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছে না মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকেই এই ভাতা কার্যকরের প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অর্থনৈতিক বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে বর্তমান সরকার। মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে আরও মূল্যস্ফীতি বাড়বে, সমাজে দেবে বৈষম্য, এইটার আশঙ্কা থেকেই সরকার কিন্তু মানে সরে আসতে চাচ্ছে এবং সরকারের কিন্তু ব্যাপক সমালোচনা হয়েছে। আপনারা কম বেশি জানেন, বিভিন্ন উপদেষ্টা কিন্তু অলরেডি বলেছে যে মহার্ঘ ভাতা দিলে কোনো সমস্যা হবে না, মূল্যস্ফীতি বাড়বে না। তো তারপরেও ব্যাপক সমালোচনা হচ্ছে এবং এটা সবাই এটার বিপক্ষে কিন্তু মানে এক প্রকার আন্দোলন করার মতো অবস্থা, যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দিলে ব্যাপক সমস্যা হবে। কিছুদিন আগে অন্তত 100 পণ্যের উপর ভ্যাট ট্যাক্স ধারণ করা হয়েছিল এবং 100% মানে ডবল ট্যাক্স কিন্তু করা হয়েছিল, যেটার ফলে সেটা কিন্তু অবশ্যই প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তারপরেও এই সমালোচনা কিন্তু এখনও থামেনি। তো তবে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে আসলে নতুন বাজেটে বিষয়টি বিবেচনা করা যেতে পারে, এটা অর্থ মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা সমকালকে জানায়ছে যে আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন।
তবু অন্য খাত থেকে টাকা কাটাকাটি করে ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করেছিল অর্থ বিভাগ। তবে গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিষয়টি সায় না দেওয়ায় মহার্ঘ ভাতার নথি ফেরত পাঠিয়ে দিয়েছে এবং প্রধান উপদেষ্টার কার্যালয় কিন্তু সরাসরি এটা ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে, যেটা খুবই দুঃখজনক একটি ঘটনা। অর্থ মন্ত্রণালয় কিন্তু এবং এই যে বর্তমান যে সরকার আছে তারা কিন্তু বিভিন্ন আকারে কমিটি টমিটি গঠন করতেছে, বিভিন্ন সরকারের সংস্কারের কমিটি গঠন করতেছে। সে সকল কমিটি বা কোনটা আসলে আমলে নিচ্ছে কোনটা আমলে নিচ্ছে না এটা কিন্তু একেবারেই বলা যাচ্ছে না। কিছুদিন আগে সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩৫ করার জন্য কিন্তু কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটির সুপারিশও করেছিল যে ৩৫ করা হোক। সেই সুপারিশ তো মানেইনি, উল্টো তারা ৩২ করে প্রজ্ঞাপন করে ছেড়ে দিচ্ছে। মানে ৩২-এর সুপারিশ যে তারা কই পাইছিল, কোত্থেকে আসছিল, এটা আসলে কেউ বলতে পারে না। তো ৩২ করে প্রজ্ঞাপন দিয়ে ছেড়ে দিয়েছে। এখন যে এটার জন্য, এই মহার্ঘ ভাতার জন্য কিন্তু কমিটি করা হয়েছে। সেই কমিটির কিন্তু দুইটা তিনটা বৈঠকও কিন্তু হয়েছে এবং অর্থ মন্ত্রণালয় সবচাইতে বেশি ইনভলভ ছিল এই কমিটির ভেতরে। তো তারা কিন্তু একটা সুপারিশ করেছে যে একটা সুপারিশ কিন্তু করেছিল যে ১১ থেকে ২০ গ্রেড যারা আছে তারা সর্বোচ্চ ৪,০০০ টাকা মতো বেতন বাড়বে এবং অন্য অন্য গ্রেডের ক্ষেত্রে ৭,৮০০ টাকা মতো বেতন বাড়বে। এই ধরনের একটা কিন্তু সুপারিশ করেছিল। এই সংক্রান্ত ভিডিও কিন্তু online job news BD YouTube চ্যানেলে আছে, আমি এটার পিন কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো সেইটা ভিত্তিতে কিন্তু অর্থ মন্ত্রণালয় সুপারিশ করেছিল যে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হোক, কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়ে এটা কিন্তু গত বৃহস্পতিবারে নিয়ে যাওয়া হয়েছিল, সেটা কিন্তু তারা সরাসরি রিজেক্ট করে দিয়েছে এবং তারা জানিয়েছে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় আপাতত এই ভাতা দেয়া সমীচীন হবে না। তাহলে এই কমিটি করার কি দরকার ছিল? এত মানে সাংবাদিকদের সামনে এসে এটা বলার কি দরকার ছিল মহার্ঘ ভাতা দেওয়া হবে, এখন থেকে কার্যকর হবে? এই বিষয়টা খুবই দুঃখজনক। সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে তারা কিন্তু অধীর আগ্রহে বসেছিল যে এই সময়ের ভেতরে, অর্থাৎ এটা কিন্তু ডিসেম্বর থেকে চালু হওয়ার কথা ছিল, গত বছরের ডিসেম্বর থেকে, ডিসেম্বর চলে গেছে, জানুয়ারিও চলে যাইতেছে, এখন শেষ মুহূর্তে এসে বলতেছে যে মহার্ঘ ভাতা আপাতত আমরা দিচ্ছি না, আমাদের দেশের অর্থনীতি খুবই বাজে অবস্থা, সব মিলায় আমরা খুব বিপদের ভিতরে আছি, আমরা এই মহার্ঘ ভাতাটা দিব না, যদি স্বাভাবিক হয় পরে বিচার বিশ্লেষণ করে দেব। তো এখানে সূত্র জানাচ্ছে যে ১৪.৫ লাখের চাকরিজীবীর মূল বেতনে সর্বনিম্ন ১০% সর্বোচ্চ ২০% হারে মহার্ঘ ভাতা দেওয়ার খসড়া প্রস্তুত করেছিল অর্থ বিভাগ। এখন অর্থ বিভাগ কিন্তু এখানে ২৫% করেছিল, সেটাকে আরও কমায় দিছে, ২০% করে দিছে। তারপরেও সরকার এখন কোনোভাবেই রাজি হচ্ছে না। তবে ইতিমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীদের বাড়তি ৫% বার্ষিক বৃদ্ধি ইনক্রিমেন্ট বাদ দেওয়ার সুপারিশ করা হয়। অর্থ বিভাগ বিষয়টি হিসাব এটি বাস্তবায়নের এক অর্থ বছরের বাড়তি খরচ অন্তত ৫,০০০ কোটি টাকা। এখন সামনে আরেকটি প্রশ্ন আসতেছে যে সামনে মাস থেকে বা তার পরের মাস থেকে যে ৫% যে ইনক্রিমেন্ট পাচ্ছেন বা বিশেষ সুবিধা পাচ্ছেন, এটাও আবার বাতিল হয়ে যায় কিনা, এটাও এখন সন্দেহ দেখা দিয়েছে। অর্থ বিভাগের খসড়ার প্রস্তাব কিছুটা কমাতে, ব্যয় কিছুটা কমাতে ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ ২০% হারের ভাতা দেওয়ার পরিকল্পনা থাকলেও প্রথম থেকে ১০ গ্রেডের যারা আছে তাদের ১০ থেকে বা ১৫% হারের ভাতার বিবেচনাটি আলোচনায় ছিল। তো এখন ১১ থেকে ২০ গ্রেডের জন্য ২০% এবং ১ থেকে ১০ গ্রেড তারা যারা আছে তাদের ১৫% ভাতা দেওয়ার একটা পরিকল্পনা ছিল। তো আসলে ২০% এটা ২০১৩ সালে যখন মহার্ঘ ভাতা দেওয়া হয় তখনও কিন্তু এইটাই করা হয়েছিল যে সর্বোচ্চ ২০% দেওয়া হয়েছিল এবং এটার মানে আহামরি কোনো চেঞ্জ কিন্তু আসে নাই বেতনের ক্ষেত্রে। তো এখন ২০২৫ সাল চলে এসেছে, এক্ষেত্রে যদি ২০% বা ১০% যদি মহার্ঘ ভাতা দেওয়া হয় সেটা আসলে কতটা ইফেক্টিভ হবে, বর্তমান জিনিসপত্রের যে দাম সেটার বিবেচনায় আসলে ২০% মহার্ঘ ভাতা দেওয়া হলে খুবই মানে দুঃখজনক হবে। তবে ১০ থেকে ১১ গ্রেডে যারা আছে ৫,০০০ কোটির কিছু বেশি টাকা প্রয়োজন হবে, এখানে টাকা হিসাবটা তারা বলেছে। এর ১৫% হারে যদি দেওয়া হয় সেক্ষেত্রে ৫,৭৫০ কোটি টাকা এখানে তাদের খরচ হবে। মানে তারা একটা খসড়া প্রস্তাব করেছে যে এই ধরনের খরচ তাদের হতে পারে। তবে সরকার এই উদ্যোগ নেওয়া থেকে সরে থেকেই নানা মহলে সমালোচনা শুরু হয়। বিশ্লেষকরা বলছেন বেশ কয়েক বছর ধরেই বৈদেশিক মুদ্রার রিজার্ভ সহ সামষ্টিক অর্থনৈতিক অস্থিতিশীলতা বিরাজ করছে। এরই মধ্যে জুলাই আগস্ট রাজনৈতিক পালাবদলের কারণে সরকারের রাজস্ব আহরণ ব্যাপক কমেছে। চলতি ২০২৪-২৫ অর্থ বছরের প্রথম ৬ মাসের লক্ষ্যমাত্রার চেয়ে ৫৮,০০০ কোটি টাকার কম রাজস্ব আদায় হয়েছে। তো এখন এই রাজনৈতিক যে অভ্যুত্থান হয়েছে সেখানে যে সকল গ্যাঞ্জাম মারামারি হয়েছে সেটার ফলে এখন এই সর্বশেষ কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে তারাই কিন্তু ইফেক্টিভ হচ্ছে এবং তাই সরকারি আয় ব্যয় মেলাতে উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই জনগণের পকেট থেকে বাড়তি ১২,০০০ কোটি টাকা রাজস্ব তুলতে অর্থবছরের মাঝপথে শতপণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর ভ্যাট সম্পূরক কর শুল্ক বাড়িয়েছিল সরকার। পরে অবশ্য জনরোষে শুল্ক ও সমালোচনা মুখে কয়েকটি পণ্য সেবায় শুল্ক পুনর্বিবেচনা করা হয় এবং আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু এনবিআর একটি প্রজ্ঞাপন জারি করে দিয়েছে যে এই সকল পণ্যের উপরে কোনো ধরনের ভ্যাট ট্যাক্স নেওয়া হবে না। তো সেক্ষেত্রে কিন্তু এখন টাকার যোগানটাও হচ্ছে না। তো সমালোচনার মুখে আপাতত পিছু হাঁটলো মহার্ঘ ভাতার সিদ্ধান্তের বিষয়। তো আপাতত সরকার মনে হচ্ছে যে মহার্ঘ ভাতা হয়তো দিবে না, সেটাই কম বেশি বোঝা যাচ্ছে। এবং বেশ বড় একটি পোস্ট, এই পোস্টটি আপনারা পাবেন সমকালে, আজকের সমকালের পেপারে। এবং কালের কণ্ঠেও কিন্তু বেশ বড়সড় একটি পোস্ট কিন্তু তারা করেছে এবং একই নিউজ দিয়ে, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের সূত্র দিয়েই কিন্তু এই নিউজটি তারাও করেছে। এবং গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিষয়টি সায় না দেওয়ায় মহার্ঘ ভাতার নথি ফেরত পাঠিয়ে দিয়েছে। এবং তারা কিন্তু যথেষ্ট আন্তরিক ছিল অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ এবং উপদেষ্টারা বেশ কিছু কথাবার্তা বলেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব পর্যন্ত বলেছেন যে মহার্ঘ ভাতা দেওয়া যৌক্তিক, কারণ সরকারি কর্মকর্তা কর্মচারীরা খুব কম বেতন পান। তো সেক্ষেত্রে এই বিষয়টা খুবই দুঃখজনক। এখন যে অবস্থা, অর্থনৈতিক পরিস্থিতি খুবই খারাপ, সেটার অজুহাতে এক প্রকার কিন্তু মহার্ঘ ভাতা হয়তো আর না দেওয়ার সম্ভাবনাই বেশি। এটা এখন কোন পর্যায়ে যে দাঁড়াবে সেটাই এখন দেখার বিষয়। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে দীর্ঘদিনের আশা ছিল একটা মহার্ঘ ভাতা পাবে, বেতন বাড়বে, সেটা হয়তো আপাতত হচ্ছে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।